বিভিন্ন কৌশলে বাড়তি বিদ্যুৎ বিল আদায় দপ্তরের চেচুড়াতে বড় প্রতিবাদী সভা বিদ্যুৎ গ্রাহক সমিতির। সম্প্রতি রাজ্য জুড়ে বিভিন্ন ঘুরপথে একাধিক কৌশল অবলম্বন করে বাড়তি বিদ্যুৎ বিল আদায় করা শুরু করেছে বিদ্যুৎ দপ্তর। মিনিমাম চার্জ, ফিক্সড চার্জ সহ বাড়িতে বিদ্যুৎ বিল নেওয়ার মতো পদক্ষেপগুলি শুরু করেছে তারা। নতুন করে স্মার্ট মিটার আনতে চলেছে। স্মার্ট প্রিপেড মিটার দ্বারা অতিরিক্ত বিল নেওয়া খুব সহজেই সম্ভব হবে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে।
টাকাটা দিয়ে দিলেন।
তাই এমন একাধিক ইস্যুকে সামনে রেখে বড় আন্দোলনের ডাক দিলেন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির সদস্যরা।
আমাকে ছিনতাই করতে হবে না আপনার টাকাটা, আপনি নিজেই টাকাটা দিলেন। তার মানে কি এখন মোবাইলে যে টাকাটা
সেই লক্ষ্যে জনমত সংগ্রহ করতে কেশপুরের চেঁচুড়া এলাকায় একটি বড় সভার আয়োজন করলেন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির নেতৃত্বরা।
ভরছেন, এখন টিভিতে টাকাটা ভরছেন, আপনার টাকাটা পকেট থেকে ছিনতাই হয়ে যাচ্ছে। আপনি নিজেই কিন্তু আপনার টাকাটা বের করে বের করে দিচ্ছেন।
শতাধিক গ্রামবাসীদের উপস্থিতিতে এই সভা থেকে কৃষক ও সাধারণ মানুষকে বিদ্যুৎ দপ্তরের এই কালোবাজারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সংগঠনের পক্ষ থেকে নেতারা জানিয়েছেন, আমরা ইতিপূর্বে আন্দোলন করে বহু জায়গায় বিদ্যুৎ বিল কমাতে সক্ষম হয়েছে। আগামী দিনে এই নতুন কৌশলে বিদ্যুৎ বিল বাড়তি নেওয়া বন্ধ করতে সক্ষম হবে জনগণকে ঐক্যবদ্ধ করে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে Keshpur.
তো এই সংগঠন গড়তে হলো কেন? বিদ্যুৎ অফিসে আমরা লাইন নিয়েছি, আমি বিদ্যুৎ পোড়াবো, পয়সা দেব, তাহলে আবার আমাদের আলাদা করে সংগঠন করতে হবে, বিদ্যুৎ গ্রাহকদের মিটিং করতে হবে। এ ভাবনাটা এলো কেন? এটা এসেছে কিন্তু এইখানেই আমাদের রাজ্যের প্রথম পশ্চিম মেদিনীপুরে এই ধারণাটা এসেছে। যখন ধানকলের লাইসেন্স ছিল তখন একটা মিনিমাম চার্জের ব্যাপার ছিল, পার হর্স পাওয়ার পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা। উনিশশো নব্বই সালে সেই সাড়ে বারো টাকাটা হয়ে গেল পঞ্চাশ টাকা। আমাদের জেলার এখন যিনি সভাপতি মহাশয়, উনি মাস্টারমশাই, আবার ওনার ব্যক্তিগতভাবে একটি ধানকল ছিলেন। ওনারা তখন বললেন যে না, এটা দেওয়া যাবে না। নব্বই সালে কারো যদি কুড়ি ঘোড়া হয়, এক হাজার টাকা যদি মিনিমাম চার্জ হয়, তখনকার দিনে এক হাজার টাকা মানে অনেক টাকা, এই টাকা দেওয়া যাবে না। ওনারা প্রথম দাসপুরে ওনার বাড়ি, দাসপুরের বিদ্যুৎ গ্রাহকদের সংগঠিত করে বিল বয়কট করলেন, তারপর আন্দোলন শুরু করলেন। এবং তখনকার দিনে এত জটিল ছিল না, আন্দোলনের মর্ম ফলে প্রায় এক হাজার এক বছর পরে বিদ্যুৎ দপ্তর ওনাদের দাবি মেনে নিলেন। পুনরায় সাড়ে বারো টাকা পার ঘোড়াতে ধার্য হলো। তখন ওনারা যারা ধানকল, ওনাদের তখন অ্যাসোসিয়েশন ছিল, তখন লাইসেন্সের ব্যাপার, মেদিনীপুরে মিটিংয়ে উপস্থিত, বলছে আমাদের শুধু লাইসেন্সের ব্যাপারে আলোচনা করলে হবে না, বিদ্যুতের ব্যাপারেও আমাদের ভাবতে হবে, তাই বিদ্যুতের একটি সংগঠন করতে হবে, ফলে আমরা সংগঠন করব। ফলে শুধু বিদ্যুৎ গ্রাহকদের নিয়ে সংগঠন শুরু করলেন। প্রথম ধানকল, পরবর্তীকালে সমিল, কিছু দোকানদার, কিছু শ্যালো, তাদের যুক্ত করে এই আন্দোলন শুরু হয়। এবং ধানকলদের তো ওদের অ্যাসোসিয়েশনের সদস্য তো যেমন মেদিনীপুরে আছে, হুগলিতে আছে, হাওড়াতে আছে, তাদের মারফত এটা অল বেঙ্গল রূপ নিল।
এই আন্দোলন চলছে। এই সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি গড়ে উঠেছে এবং অফিস লেভেলে এই আন্দোলন, বিভিন্ন সাপ্লাই অফিসে আন্দোলন চলতে চলতে আগে যারা এখানে আমার সামনে উপস্থিত আছে, একদিকে আনন্দ একদিকে দুঃখ, কারণ প্রবীণ মানুষ যারা আছেন তারা তাদের অভিজ্ঞতা দিয়ে কাজ করবে, কিন্তু আন্দোলন করতে গেলে যুবক চাই। কিন্তু আর চেয়ারে যারা বসে আছেন বেশিরভাগ কিন্তু যুবক নয়। এটা অন্য দিক থেকে আবার আমাদের ক্ষেত্রে খুব একটা আশার আলো নয়। তো যেটা বলছিলাম, যারা বয়স্ক মানুষ আছেন তারা জানবেন, আজ থেকে সাতাশ আঠাশ বছর আগে কোনো এলাকায় যদি একটি ট্রান্সফরমার পুড়ে যেত, সমস্ত পয়সাটি, ট্রান্সফরমারের দাম পনেরো হাজার কি কুড়ি হাজার কি তিরিশ হাজার, গ্রাম থেকে তুলে অফিসে জমা দিলে তবে ট্রান্সফরমারটি আসবে, তার আগে অন্ধকার, সমিল হোক, ধানকল হোক, বাড়ি হোক। আমাদের সমিতি বললেন যে আমরা বিদ্যুৎ গ্রাহক, আপনি ব্যবসা করছেন, আপনার যন্ত্রপাতি, ফলে আপনার যন্ত্রপাতি পুড়েছে, তার দায় আপনাকে দিতে হবে। আমাদের এই সমিতির পক্ষ থেকে আমরা লোয়ার লেভেল অফিসে ডেপুটেশন দিলাম, জোনাল অফিসে বিক্ষোভ করলাম, সল্টলেকের বিদ্যুৎ অফিস ঘেরা হলো। তারপরে ওরা বললেন না ঠিক আছে, ট্রান্সফরমার পুড়ে গেলে বিদ্যুৎ দপ্তর বিনা পয়সায় দেবে। এখনও দেয়, তবে এর মধ্যে একটু জল আছে, কোনো কন্ডাক্টর আপনার কাছে এসে বলবে দেখুন আমাদের ক্যারিং এইসব খরচ, ফলে এই টাকাটা আপনাকে দিতে হবে। তারা যেখানে যেমন পারে টুপি মাথায় হাতটা বুলিয়ে দিয়ে তিন চার পাঁচ হাজার টাকা নিয়ে নেয়। এটা ঘটনা, এটা আপনারা জানেন, আশিসবাবু বিদ্যুৎ দপ্তরের কর্মকাণ্ড বিস্তারিত বলেছেন। ফলে এই ধরনের আন্দোলন আমাদের আস্তে আস্তে চলতে চলতে আপনারা জানেন, একানব্বই সালে মাঠে যারা মিনি ছিল তাদের বছরে থোক বিল দিতে হতো এগারোশো টাকা। তিনি এগারোশো টাকা অফিসে জমা দিয়ে চল্লিশ বিঘা, পঞ্চাশ বিঘা, ষাট বিঘা তিনি জল দিতেন এবং কিছু লাভ থাকতো। এখন কোনো লাভ নেই। এখন যাদের মিনি আছে, ধানকল আছে, তারাকে আপনারা ব্যবসায়ী মনে করতে পারেন না, তাদের কোনো লাভই নেই, এটা আপনারা জানবেন। তো এই এগারোশো টাকা বেড়ে বেড়ে দু হাজার পাঁচ সালে ছ হাজার দুশো টাকা হলো। ছ হাজার দুশো টাকা যদি দিয়ে দেন সারা বছর আপনি মিনি চালাতে পারবেন। হঠাৎ দু হাজার পাঁচ সালে কি বললো, না এটা এগারো হাজার আটশো টাকা। দু হাজার পাঁচ সালে ছ হাজার দুশো টাকা যেটা দিলে হয় সেটা করলো এগারো হাজার আটশো টাকা। আমাদের সমিতি আন্দোলন শুরু করলো। আমরা বিভিন্ন যে জায়গা, যে লোয়ার অফিস মানে সাপ্লাই অফিস, যেটা যেখানে নেড়াদোল আছে, আনন্দপুরে আছে, এই অফিসগুলোতে অফিসগুলোতে আমাদের আপত্তি জানিয়ে আমরা মেদিনীপুরে জোনাল অফিসে বিক্ষোভ করলাম, ওখানে লাঠালাঠি হলো, হামলা হলো। তারপর আমরা সল্টলেকের বিদ্যুৎ ভবনে, আমার মনে আছে দু হাজার পাঁচ সালের সাতাশে অক্টোবর আমরা বিক্ষোভ করলাম। সে বিক্ষোভে লাঠি চললো, গুলি চললো। নদিয়ার এক কৃষি গ্রাহক খোদ্দার শেখ, তার পায়ে গুলি লাগলো।
এবং তিনশো জনকে লাঠিচার্জ করার পর বাহান্ন জনকে জেলে নিয়ে গেল। সেদিন আমাদের সমিতির কর্মকর্তা সঞ্জিত বিশ্বাস বাবু তিনি একটা মিটিং করে বললেন, আমরা বিদ্যুৎ গ্রাহকরা আন্দোলন করছি, ওরা লাঠি মারছে, ওরা ভয় পেয়ে গেছে, ফলে আমরা যদি আন্দোলন সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের দাবি আদায় হবেই। তারপর যেটা ঐতিহাসিক আন্দোলন অনেকে জানেন, অনেকে শুনেছেন, দু হাজার ছয় সালের তেসরা জানুয়ারি আমরা ধর্মতলায় অনশন শুরু করলাম এবং